আজকে আপনাদের জন্য একটা পার্টি শাড়ি নিয়ে আসছি। আমার সামনে যেই ডিজাইনটা দেখতে পাচ্ছেন আর হচ্ছে যেই শাড়িটা দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে শিফন জর্জেটের উপর সিকোয়েন্সের প্লাস হচ্ছে ডায়মন্ড কাট স্টোন ওয়ার্কের কাজ করা। আর এগুলো খুবই আপনার হচ্ছে রিজনেবল প্রাইসে থাকবে। ফার্স্টে আমি আপনাদেরকে একটা হচ্ছে পিঙ্ক কালার খুলে দেখাচ্ছি, একটু পিঙ্ক কালারটা খুলে দেখাই। আর এর পাশাপাশি যদি কেউ হচ্ছে আপনার আরও ভ্যারাইটিস দেখতে চান, আমাদের পেজে ছবি আপলোড থাকবে, ভিডিও আছে, আমাদের ইউটিউবেও কিন্তু আমাদের হচ্ছে ভিডিও আপলোড আছে, কষ্ট করে একটু চেক করে নেবেন। এই শাড়িটার মধ্যে কিন্তু হচ্ছে আপনার সিকোয়েন্সের প্লাস হচ্ছে ডায়মন্ড কাট স্টোন ওয়ার্কের পাটটা হচ্ছে মাল্টি ওয়ার্কের প্লাস হচ্ছে আপনার কাটওয়ার্ক পাড়ার মধ্যে খুবই সুন্দর। এটা হচ্ছে বডির ডিজাইনটা, অল ওভার শাড়িটাই হচ্ছে আপনার গডেসের মধ্যে থাকবে। আর যারা হচ্ছে দাম জিজ্ঞেস করতে জানতে চাচ্ছেন, আমাদেরকে ইনবক্স করবেন, আমরা হচ্ছে আপনাদের এটার প্রাইসটা বলে দেব। দেখেন ব্লাউজটা কিন্তু খুবই সুন্দর, অসম্ভব একটা সুন্দর একটা শাড়ি, খুবই গর্জিয়াস। হাতার মধ্যেও কিন্তু আপনার হচ্ছে কাজ পেয়ে যাচ্ছেন। দেখেন এটা হচ্ছে হাতার কাজটা, খুবই গর্জিয়াস। এটা হচ্ছে আপনার কুচির পোর্শনটা, এটা তিনটা কালার থাকবে, তিনটা কালারে আমি পাশাপাশি আপনাদেরকে একটা একটা করে দেখাচ্ছি। আর আমাদের লোকেশন মতো কিন্তু আপনার হচ্ছে চলে আসলে এই শাড়িগুলো আপনি চেক করে আরও ভালোভাবে দেখে শুনে নিতে পারবেন। আমাদের লোকেশনটা হচ্ছে হানিফ শাড়ি, 17ই নূর ম্যানশন, গাউসিয়া নূর ম্যানশনের দোতলায় হানিফ শাড়ি 17 নম্বর দোকানটাই হচ্ছে আমাদের। পাশাপাশি আরও দুইটা তিনটা দোকান আছে আমাদের, শাড়ি সেঞ্চুরি পুনম শাড়ি, এই শপে আসলেও আপনি এই কালেকশনগুলো পাবেন। এটা হচ্ছে বা আপনার পাড়ের ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে পেস্ট টাইপ একটা কালার। আর শাড়ির ফ্যাব্রিকটা কিন্তু খুবই হচ্ছে সফট, মানে খুবই সফট, খুবই সুন্দর। আর কাজের কিন্তু কোনো কম্প্রোমাইজ নাই, কাজ কিন্তু নিখুঁতভাবে কাজ করা, মানে আপনি দেখতেই পাচ্ছেন যে কি সুন্দর নিখুঁতভাবে কাজ করা। এটা হচ্ছে আপনার ব্লাউজ পিসটাও গর্জিয়াসের মধ্যে থাকবে, ব্লাউজটাও কিন্তু খুবই গর্জিয়াস। দেখেন ব্লাউজটাও হচ্ছে আপনার গর্জিয়াসের মধ্যে, হাতার মধ্যেও কিন্তু আপনি কাজ পাবেন। এটা হচ্ছে আবার কুচির পোর্শনটা, কুচির পোর্শনটাও কিন্তু আপনার কাজ করা। আর এই টাইপের হচ্ছে শাড়ি কিন্তু এই শিফন জর্জেটের মধ্যে শাড়ি অনেক আছে আমাদের কাছে। খুলো, এটা হচ্ছে mauve colour, dust mauve type একটা কালার, কালারটাও খুবই আপনার ট্রেন্ডি একটা কালার। যারা হচ্ছে চান যে হচ্ছে একটু ইউনিক কিছু পরতে, যে একটু হচ্ছে লাইট ওয়েটের মধ্যে কিছু পরবেন, তারা কিন্তু এই কালেকশনগুলো দেখতে পারেন। দেখেন কি সুন্দর নিখুঁতভাবে কাজ করা, খুবই গর্জিয়াস একটা শাড়ি, যে এত সুন্দর, মানে সিকোয়েন্সগুলো দেখেন না, পাড়ের সাথে কিন্তু ম্যাচিং করে সিকোয়েন্সও করা। প্রত্যেকটা শাড়ি কিন্তু হচ্ছে, প্রত্যেকটা কালার হচ্ছে আপনার খুবই মানে সুন্দর। তিনটা কালারই পেয়েছি আমরা, তিনটা কালারই আপনাদেরকে দেখালাম। আর এই পাশাপাশি এগুলোর পিকচার আমরা আপলোড করে দিব পরবর্তীতে, একটু কষ্ট করে আপনারা চেক করে নেবেন। পাশাপাশি ভিডিও করার একটা উদ্দেশ্য জানি আপনারা হচ্ছে পরিপূর্ণ কালেকশনটা, পরিপূর্ণ শাড়ির ডিজাইনটা দেখতে পারেন। এটা হচ্ছে আপনার ব্লাউজ পিসটা। আমাদের কিন্তু হচ্ছে একটা ইউটিউব চ্যানেল আছে, যারা হচ্ছে ভিডিওর লং ভিডিও দেখতে চান ইউটিউব চ্যানেলে চলে যাবেন। হানিফ শাড়ির একটা ইউটিউব চ্যানেল আছে, হানিফ শাড়ি ইউটিউব চ্যানেলে কিন্তু হচ্ছে অনেক লং লং ভিডিও আছে, অনেক হচ্ছে শাড়ি প্রোডাক্টের হচ্ছে ভিডিও আছে, কষ্ট করে একটু দেখে নেবেন। সবাই ভালো থাকবেন, আজকের জন্য বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।